ফুরফুরে হাওয়ায় আর চেরা মেঘের ফাঁকে চাঁদের আলোয় রাতখানা যেন মায়াবী করে তুলেছে, সাথে রাত পেঁচার ডাক। এই সব দৃশ্য ইট বালি সিমেন্টের শহরে দেখা বালাই।
এই কি হলো, যাবি? হাট হাট, চল চল।
সব ঠিকই ছিল, এই সাঁকোটায় জোর করে উঠতে গিয়ে ঘটল বড় বিপত্তি। পচা কাঠের সাঁকো ভেঙে সব শুদ্ধ নয়নাজুলির জলে। আহ, এটা কি হলো? তোমার আক্কেল বুদ্ধি কিচ্ছুটি নেই নাকি? এত ভার এই ভাঙা ম্যাড়ম্যাড়ে সাঁকো কখনো বইতে পারে? এতগুলো কস্টিউম আর পুটলির ভিতরে এত সব জিনিসপত্র সব শেষ করে দিলে। ওরা জানতে পারলে আমার একবারে দফা রফা করে ছাড়বে। না বাবু, মানে আর কোনো মানে টানে আমাকে বোঝাতে হবে না। এ গ্রামে আর কোনো রাস্তা ছিল না? না ছিল, কিন্তু আমার কপালটাই খারাপ। কার মুখ থেকে যে সকালে উঠেছিলাম, তোমার গাড়িতে ওঠাই আমার ভুল হয়েছে, বুঝলে? গারোয়ান আমার এসব বাক্যবান শুনে মাথা চুলকোচ্ছে তখন। ঠিক এমন সময় কিছু দূরে চাঁদের আলোয় দেখতে পেলাম বালুকারাশির মধ্যে সারি সারি ধপধপে কাপড় বাঁশে মেলা রয়েছে, আর খামখেয়ালি হাওয়ার দাপটে ওগুলো পথপথ করে উঠছে। দেখেই বোঝা যায় ওটা কোনো ধোপাদের গ্রাম। এই মুহূর্তে ওদিকটাতে পা বাড়ানো উচিত বলে আমার মনে হলো। তাহলে রাতটা কোনো রকমে কারোর আশ্রয় কাটিয়ে দেওয়া যাবে, এবং ধোপাদেরকে যদি ম্যানেজ করতে পারি তাহলে কাপড়গুলো পরিষ্কার হয়ে যাবে।
এই যে এই যে বাবু, কোথায় যাচ্ছেন? যাবেন না, ওদিকে যাবেন না বাবু।
আপনি ওখানে বসে বসে সারা রাত মাছি মারুন, আমি আমার পথ দেখছি। চত্বর সব।
বাবু, ও বাবু, যাবেন না, যা।
উফ, ভাগ্যিস বুদ্ধিটা চট করে মাথা থেকে বেরোলো, নইলে আজ সারা রাত এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াতে হতো। যা সব বিটকেল লোকজন। চারদিকে পিনপতন নীরবতা, চারধারে বাঁশঝাড়, কিছুটা দূরে একটার সাথে একটা লাগোয়া সারি সারি ঘর। মনে হলো সবাই ঘুমিয়ে পড়েছে। এই গ্রামে বেশি রাত অবধি কেউই জাগে না। ঘুম ভাঙিয়ে ডেকে তুলে আশ্রয় চাইলে আবার গাল বন্ধ না করে। আরে কার শব্দ? এত রাতে এই নির্জন জায়গায় ছোট শিশু কি করছে? ব্যাপারটা দেখতে হচ্ছে। সম্ভবত আওয়াজটা আসছে ওই বাঁশঝাড়ের মধ্যে থেকে। যাক, অন্তত শেষমেশ একটা প্রাণের খোঁজ তো পাওয়া গেল। বাঁশঝাড়ের সামনে এগোতেই এক আশ্চর্য দৃশ্য জরিপ করলাম। ঝাড়ের ভিতরে যেন লক্ষ জোনাকির মেলা। কিন্তু শিশু কোথায়? এ মায়াবী সুর কোথা থেকে ভেসে আসছে?
আমি কিছু বুঝতে পারলাম না, তবু দু একবার হাঁক দিলাম, এই যে খোকা, খোকা কোথায় তুমি? কি আশ্চর্য, এক মুহূর্ত যেতে না যেতেই সব অন্ধকার, যেন এখানে কিছুই হয়নি, আওয়াজ স্তব্ধ। তবে কি শিশুটা পালিয়েছে, নাকি এ আমার মনের ভুল? এখানে আর দাঁড়িয়ে কাজ নেই, হাঁটতে শুরু করলাম আবার। চাঁদের আলোয় পথ চিনতে অসুবিধে হলো না। কাপড়গুলো পেরিয়ে লাইন দেওয়া কুঁড়ে ঘর নজরে এলো। যাক, ভালোই হলো, আজ রাতে অন্তত কারো না কারো বাড়িতে আশ্রয়টা হয়েই যাবে। এই যে বাড়িতে কেউ আছেন? কেউ আছেন? ও মশাই, বাড়িতে কেউ আছেন? দু তিনটে দরজায় ঘুরলাম, কারো সাড়া শব্দ পেলাম না। চারদিকে অদ্ভুত এক শূন্যতা, এ যেন মানুষের চেনা পৃথিবীর বাইরে কোথাও। আশাহত হয়ে আবার চলতে শুরু করেছি। ঠিক এমন সময় একটা কঞ্চির বেড়ার পাশে চোখে পড়ল একটা লোক কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে। ধরে প্রাণ এলো। যাক, এতক্ষণে একজনকে অন্তত পাওয়া গেল চোখের সামনে। এগিয়ে গিয়ে লোকটাকে উদ্গ্রীব কণ্ঠে বললাম, দাদা, খুব বিপদে পড়েছি, একটু আশ্রয় হবে, কেবল রাতটার জন্য। লোকটা আমার দিকে বিস্ময়ে তাকালো, তারপর কর্ণপাত না করেই আবার তার কাজে মন দিল। আমি আবার জিজ্ঞেস করলাম, বলছি এত রাতে এমন ভাবে মাটি খুঁড়ছেন কেন জানতে পারি? তাতে আপনার কি দরকার? না মানে একটু আশ্চর্য হলাম, এত রাতে এইভাবে। আচ্ছা, এখানে কি বাদ বাকি সবাই ঘুমিয়ে পড়েছে? মশাই, বড্ড বাজে বকেন আপনি। আপনি জানতো একই ছেলেকে খুঁজে পাচ্ছি না, তার উপর। ছেলেকে খুঁজছেন এখানে? লোকটার কি মাথা খারাপ নাকি? যাক, পাগল হোক যাই হোক, আমার এখন আশ্রয়টা দরকার। দাদা, আপনার ছেলেকে তো আমি দেখেছি একটু আগে। দেখেছেন? এই দেখুন, এটা তো আগে বলবেন। কোথায় দেখেছেন? ওই তো। না মশাই, আপনাকে আগে বলবো না, আপনি আজকে রাতটা আমাকে থাকার একটা ব্যবস্থা করে দিন, আর এই যে কাপড়গুলোকে ধোয়া ধুয়ে দেওয়ার ব্যবস্থা করে দিন, তারপরে বলবো। লোকটা আমার চোখে এক বিকট দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল। ওর চোখে যে অমানসিক রাগ ফুটে উঠেছে তা স্পষ্ট। তারপর আর কোনো কথা না বাড়িয়ে সোজা ঝুপড়িতে চলে গেলাম আমরা। এবার তো বলুন, আমার ছেলেকে কোথায় দেখেছেন? এখানে আসতে যে বাঁশঝাড়টা পড়ে সেখানেই দেখেছিলাম আসবার সময়। ছেলেটা ভারী দুষ্টু হয়েছে। ঠিক আছে, আপনি বিশ্রাম নিন। দেরি না করে শুয়ে পড়লাম। যদিও লোকটা খাবার দাবারের বন্দোবস্ত করতে চেয়েছিল, আমি বারণ করেছি, অযথা এতটা উপদ্রব করাটা ঠিক হবে না।
লোকটি পাগল কিনা জানি না, তবে বেচারা তার ছেলেকে খুঁজছে, এখন বাঁশঝাড়ে গিয়ে খুঁজবে। ওই শিশুটি কি আমার মনের ভুল ছিল? যদি সত্যিও হয়, শুধু এটুকু বলার বিনিময়ে আমি এখানে আশ্রয় নিয়েছি। কাজটি নিশ্চিত রূপে মোটে ভালো হয়নি। আমি নিরুপায় হলেও একটা অপরাধ বোধ মনে একটা কাজ করছে। চোখ ঘুমে জড়িয়ে এসছে অনেকক্ষণ। সারাদিনের এত ক্লান্তি সহজেই ঘুম এনে দেয়। ঘুম ভাঙল দারুণ হট্টগোলে। চোখ খুলতেই দেখলাম আমাকে কেউ বা কারা একটা লম্বা গাছের ডালে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। সামনে তাকাতেই চোখে পড়ল যে যে গ্রাম নিস্তব্ধ নীরব ছিল সেটা রীতিমতো জেগে উঠেছে। না, সে গ্রাম নয়, পাড়া, প্রেত পাড়া। সেখানে বিভৎস বিকট সব বর্ণময় ভূতেদের আখড়া। কেউ স্কন্ধ কাটা, কেউ ব্রহ্মদৈত্য, আবার কেউ হাড় ঝিরঝিরে কঙ্কাল, সাথে পেতনি আর শাকচুন্নিও রয়েছে। তারা যেন আমায় নিয়ে সভা বসিয়েছে। মানুষের রূপ না থাকলেও ওই লোকটাকে চিনতে আমার কোনো অসুবিধে হলো না। ওর চোখে আক্রোশের আগুন, দাঁত কিড়মিড় করছে। পাশে দাঁড়িয়ে আছে তার পেতনি স্ত্রী। দেখি গা গুলিয়ে উঠল।
আমাকে মিথ্যে কথা বলা, আজ তোর একদিন নয়তো আমাদের একদিন।
সারি সারি প্রেতের দল সভায় এসে জড়ো হয়েছে। সে সবারা যেন আমায় ঘিরে। ভয় আর আতঙ্কে গলা শুকিয়ে কাঠ, শরীর ঠক ঠক করে কাঁপছে।
এই মানুষের বাচ্চাটাকে কি করতে চাও? আমার ছেলেকে নিয়ে মিথ্যে বলেছে, ওকে কুচি কুচি করে কেটে খেলেও আমার রাগ মিটবে না।
না, আমায় ছেড়ে দিন, আমি আর করবো না। মিথ্যে বলে আমি বড় ভুল করেছি, আমায় মাফ করে দিন।
চুপ কর, তোর মজা এক্ষুনি দেখাচ্ছি হতচ্ছাড়া অনামুক। এই জন্য মানুষদের বিশ্বাস হয় না, সব মিথ্যেবাদী দল। এই একে এক্ষুনি মার।
একটা লম্বা বল্লম আমার বুক চিরে ফালা ফালা করে দিতে এলো। আমি তখন প্রায় অজ্ঞান। কি বিভৎসতা, কি ভয়ানক উন্মত্ততা তাদের চোখই নক্ষী কোটরে। তারপর সে এলো। হ্যাঁ, নয়তো সে রাতই আমার শেষ রাত হতো। সেই মায়াবী সুর গুনগুন করতে করতে ভূতের ছানা সামনে এলো। ভূতগুলো ঝাঁপিয়ে পড়ল শিশুটার ওপর।
ওই তো ওই তো আমাদের বেটা, চল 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 চল।
তারপর যদিও আমাকে ওরা বলেছিল সে রাতে ওদের সাথেই কাটাবার জন্য, আমি মানে মানে সে পাড়া ছেড়ে পালিয়ে বাঁচি। তবে সে রাতের কথা এখনো ভুলতে পারি না। ও কথা ভাবলেই গা শিউরে ওঠে। পরে শুনেছি ওই পাড়া নাকি বহু আগেই ম্যালেরিয়ার কারণে উজাড় হয়ে গিয়েছিল। প্রথমে মারা গিয়েছিল শিশুটি, তারপর ওর পুরো পরিবার, শেষে পুরো পাড়া।
এটা নিয়ে আমি একটা নাটক লিখে ফেলতে পারবো, চিন্তা নেই। এরপর তোমার পরিচালনায় সেটা মঞ্চে তুলবো। তোমার চরিত্রে অভিনয় করবে স্বয়ং তুমি।
ওদের বাড়াবাড়িতে আমায় সেই ভৌতিক অভিজ্ঞতা নিয়ে একটা নাটক তুলতেই হলো। দর্শকের হাততালি দেখে সহজেই বোঝা যায় এই নাটক তাদের ভালো লেগেছে। তবে সে গভীর রাতের প্রেতপাড়া, সেই লোকটি, তার শিশু ছেলেটি এবং শত শত কঙ্কালের বিকট কোরাস কিছুতেই ভোলবার নয়। আর গো পয়সা অ্যাপে সাইন আপ করো আর ক্যাশব্যাক পাও, আর জানাও তোমাদের ফেভারিট ওয়েবসাইট কোনটি আমাদেরকে।